اللہ اکبر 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 দর্শক জমা দিন শুক্রবার জমার নামার শেষে আমরা দেখতে পাচ্ছি খেলাপদ মসজিদ বাংলাদেশ তারা একটি বিক্ষোভ সমাবেশ করছে এবং মিছিলটি মূল মোর স্লোগান দিয়ে জাতীয় মসজিদ বায়তুল মোকারমের সামনে থেকে রাস্তা প্রকম্পিত করছে আমরা দেখতে পাচ্ছি এবং সেটাই আমরা ধারণ করছি আমরা দেখতে পাচ্ছি এটা এটা খেলাপথ মসজিদ বাংলাদেশ এরা বাংলাদেশ তারা এই বিক্ষোভ সমাবেশটি করছে মিছিলটি করছে শুক্রবার জাতীয় মসজিদ বাইতুল মোকের নামে জমান নামা শেষে আমরা দেখতে পাচ্ছি মূল স্লোগান দিয়ে রাজধানীর ঢাকার রাজপথের দিকে তারা অল্টনের দিকে যাচ্ছে অল্টনের রোডের দিকে তারা যাচ্ছে এবং আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি